আসসালামু আলাইকুম। নগদ অ্যাকাউন্টের পিন ভুলে গেলে কিভাবে সঠিক নিয়মে রিসেট করবেন দুই হাজার পঁচিশ। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি দেখাবো নগদ অ্যাকাউন্টের পিন ভুলে গেলে কিভাবে রিসেট করবেন সঠিক নিয়মে। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি।
আপনাদের মোবাইল থেকে চলে যাবেন ডায়াল অপশনে, যাওয়ার পরে লিখবেন star one six seven hash. লেখার পরে যে নাম্বারে আপনার নগদ অ্যাকাউন্ট সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করলে আপনাদের সামনে সেন্ড করবেন। তা এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনারা দেখতে পারবেন সাত নাম্বারে মাই নগদ এবং আট নাম্বারে পিন রিসেট। আমরা যেহেতু পিন রিসেট করব, এখানে আট সিলেক্ট করার পরে সেন্ডে ক্লিক করব। এরপর এখানে আপনারা অপশন পেয়ে যাবেন ফরগেট পিন, চেঞ্জ পিন। তা আমরা এক নাম্বার ফরগেট পিনে ক্লিক করব। ফরগেট পিনে ক্লিক করার পর এখানে আপনাকে বলা হয়েছে ফটো আইডি নাম্বার হের। তো এখানে আপনাদের এনআইডি কার্ডের যে আইডি নাম্বারটা এখানে আপনাদের দিতে হবে। তা আমি আমার এনআইডি কার্ডের বা ভোটার আইডি কার্ডের আইডি নাম্বারটি এখানে লিখতেছি। তা এখানে আপনারা সঠিকভাবে আপনাদের এনআইডি কার্ডের মানে আইডি নাম্বারটা আছে এখানে লিখতে হবে, কোনো রকম ভুল করা যাবে না। তা আমি আমার সুন্দর করে আইডি কার্ডের নাম্বারটা দিচ্ছি, অর্থাৎ আমার এনআইডি কার্ড, যে এনআইডি কার্ড দিয়ে নগদ অ্যাকাউন্ট খোলা আছে। তো এখানে সুন্দরভাবে দেওয়ার পরে এখান থেকে আপনারা সেন্ডে ক্লিক করবেন। ওকে, সেন্ডে ক্লিক করার ফোর ডিজিট ইয়ারটা, ঠিক আছে, আমার এখানে দিতে হবে, মানে সালটা, জন্মসালটা, সরি আমি জন্মসালটা এখানে বসাচ্ছি। তো এখানে জন্মসালটা দেওয়ার পরে আপনারা সেন্ডে ক্লিক করবেন। এরপর এখানে বলা হয়েছে have you done any transaction last নব্বই দিন, ইয়েস নো। তো এখানে আপনাদের মানে নব্বই দিনের যে ট্রানজ্যাকশন আইডিটা, have you done any transaction in last নব্বই দিন। তো এখানে আমি ইয়েস দিব, আপনারা এখানে ওয়ান দিবেন, ও ইয়েস দিব, ঠিক আছে। দেওয়ার পরে এখানে আপনাদের বলা হচ্ছে please select service from your last দশ ট্রানজ্যাকশন। তো এখানে দেখেন, তা আমার লাস্ট দশ ট্রানজ্যাকশন বলা হয়েছে। তা আমি এখানে ক্যাশ আউট করে সেন্ড মানি করেছি, ক্যাশ আউট করেছি। তো এখানে আমি ক্যাশ আউটটা দিচ্ছি দুই, দেওয়ার পরে এখানে ক্লিক করব। ওকে, তো এখানে ট্রানজ্যাকশন অ্যামাউন্ট, অর্থাৎ আপনি কত টাকা ট্রানজ্যাকশন করেছেন, আমি দুইশো টাকা করেছিলাম, এটা আমি সেন্ড করলাম। ওকে, তো এই তথ্যগুলো সঠিক দিতে হবে। তারপর এখানে বলা হয়েছে শূন্য দিয়ে মেনুতে ফিরে যান এবং এস এম এস। তাই যে দেখেন আমাকে এস এম এস দেওয়া হয়েছে। তো এই যে দেখেন pin reset four G digit pin, your reset request successful হয়েছে, ঠিক আছে। তো এখন আমি ওয়ান সিক্স সেভেন ডাউনলোড করে নতুন পিন বসাবো। তা অবশ্যই আপনাকে ইনফরমেশনগুলো সঠিকভাবে দিতে হবে। তা আমি ওয়ান সিক্স সেভেন দেওয়ার পরে হ্যাশ ক্লিক করলাম। এখন আমি নগদের নতুন পিন নাম্বার এখানে দিব। দেখেন লেখা চলে আসছে পিন সেট আপ, অর্থাৎ এখানে আপনাদের নতুন পিন দিবেন। তা আমি আমার নতুন পিন দিচ্ছি।
তো দেখেন আমার নতুন পিন দিয়ে সেন্ডে ক্লিক করলাম। তো দেখেন বন্ধুরা কনফার্ম, আবারও আমার নতুন পিন দিচ্ছি। ওকে, দেওয়ার পরে আমি সেট আপ করলাম। এখন দেখেন আমি যা করতে চাই চাইলে নতুন পিন দিয়ে ব্যবহার করে করতে পারবো, ঠিক আছে। তা আপনারা চাইলে খুব সহজে এভাবে নগদের পিন নাম্বার সেট আপ করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।